দেশ স্বাধীনের অনেক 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 বেশি শুভেচ্ছা আপনাদের সবাইকে। প্রথমে আমি জানাতে চাচ্ছি, কোনো গুজবে কান দেবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই ভিডিওটা আমরা কিন্তু এই যে নেট বন্ধ ছিল যখন, তখন করেছিলাম। আমি জানি অনেকেই আমাদের মতো অনেকভাবেই রান্নাবান্না করে খেয়েছেন, খেলাধুলা করেছেন। তা আপনারা একটু কমেন্টে জানাবেন তো কে কীভাবে পার করেছেন সে সময়টুকু। আশা করি সবার ভালো দিনই যাচ্ছে। এখন থেকে আমরা স্বাধীন বাঙালি, তবে আমাদের কিন্তু উচিত নয় আবু সাইদ, মুগ্ধ, আরও অনেকেই যারা শহীদ হয়েছেন তাদেরকে ভুলে যাওয়া। যাই হোক, let's come to the video. এই খড়ি চুলায় আমার জীবনে মেবি আমি প্রথমবার রান্না করছি, তাও এত জনের জন্য। আমার ছোট ভাস্তা ভাস্তি যত কেউ ছিল সবাইকে নিয়ে এবং আমার প্রাণপ্রিয় দুইটা স্টুডেন্টকে নিয়ে আমি এই ঝোলাপাতি খেলেছিলাম। সবাই নিজে নিজে বাসা থেকে চাল, ডাল, পেঁয়াজ, কেউ মশলা সব কিছু নিয়ে এসেছিল। তবে রান্নাটা যেমনই হোক আমরা অনেক মজা করেছিলাম। রান্নাটা আমি প্রথম করাতে রান্না কিছুটা অন্যরকম হয়ে গেছিলো। একদিকে রান্না বসিয়ে আমরা অনেকগুলো খেলা খেলেছি, কানামাছি, বরফ পানি, ফুলটুকা, আরও অনেক খেলা, যেটা এই জেনারেশনের বাচ্চারা নাই জানতে পারে, অজানাটাই স্বাভাবিক। যাই হোক, আকাশটাও এত সুন্দর ছিল, পরিবেশটা বলার বাইরে। তবে খুবই রিস্কের মধ্যেই ছিলাম, ওপর থেকে হেলিকপ্টার ঘুরছিল। অনুষ্ঠানটা অনেক ভালো হয়েছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।